রাধা কুঞ্জ শ্যাম কুঞ্জ গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন। রাধা কুঞ্জ শ্যাম কুঞ্জ গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন। জয় শ্রীকৃষ্ণ। চলুন আজকে সবাই বৃন্দাবনে যাই। যাবেন নাকি আমার সঙ্গে বৃন্দাবনে? বৃন্দাবনে যে কি আনন্দ, কি মহিমা, সে বৃন্দাবনে যে গেছে সেই একমাত্র বুঝতে পারবে। বা বৃন্দাবনে যাওয়ার জন্য যে ভাব তৈরি হয়ে যায় সেটার যে কি আনন্দ, যে ভাবে বিভোর হয় সেই একমাত্র বলতে পারে। আজকে আগামী দিনে আমরা আলোচনা করছিলাম কৃষ্ণের ষোলো হাজার একশো আট জন পত্নীকে নিয়ে, তারা কোত্থেকে এলো, তারা কে ছিল। কিন্তু সেটা বলতে বলতে আসল কথাটাই বলা হয়নি আগের ভিডিওতে, তারা কে ছিল। কেন বলুন তো, অনেকটা বড় হয়ে যায় ভিডিও, তো অনেকে বিরক্তি হয়ে যায়, দেখতে চায় না। হুম সেই জন্য কোনো এটা কোনো খবর পড়া নয় বা এটা কোনো কবিতা বলা নয় যে গড়গড় করে বলে দিলাম। ভগবানের কথা বলতে গেলে ভাব লাগে, আর শুনতে গেলেও ভাব লাগে। তার জন্য বলি, এই যে ষোলো হাজার একশো জন ছিল, এরা সবাই বেদের ঋচা। ঋচা মানে বেদ মন্ত্র। এরা কেউ সাধারণ কেউ ছিল না, সবাই বেদ মন্ত্রই ছিল। মুনি ঋষিরা তপস্যা করে ভগবানের পত্নী হওয়ার জন্য সেই তপস্যা করেছিলেন। তো আগামী দিনে এটা বলা হয়নি। আজকের আজকের কথোপকথন বা আজকের যে ভিডিওটি, সেটি ভগবান শ্রীকৃষ্ণের লীলা সমাপ্ত হওয়ার পরে তিনি যখন লীলা সমাপ্ত করে গোলক প্রাপ্তি হলেন, তারপরে তার পত্নীদের তার পত্নীরা কোথায় গেল, পত্নীরা পত্নীদের কি অবস্থা হলো, সেইটা আজকের বিষয়। দেখুন, যখন ভগবান শ্রীকৃষ্ণ যখন লীলা সমাপ্ত করে তিনি তার নিজের লোকে ফিরে গেলেন প্রভাস ক্ষেত্র থেকে, প্রভাস ক্ষেত্রেই ভগবানের লীলা সমাপ্ত শেষ, সেখান থেকেই তিনি ফিরে গেলেন এবং তার সঙ্গে তিনি আট পাটরানীকেও নিয়ে গেলেন, মানে অষ্ট মানে আটজন যে মোক্ষম স্ত্রী ছিল তাদেরকেও তিনি নিয়ে গেলেন। তার মধ্যে একজনের পরছাইকে ছেড়ে দিয়ে গেছিলেন, মানে ছায়া যেমন আমাদের এ থাকে না, ঠিক সেই রকমই তিনি অলৌকিকভাবে এই এইখানে বৃন্দাবনে রয়ে গেছিলেন। তিনি হচ্ছেন যমুনা, যিনি কালন্দী ছিলেন, কালন্দির আর এক নাম যমুনা, তিনি বৃন্দাবনে রয়ে গেছিলেন। তো একদিন ষোলো হাজার একশো জন পত্নী এত শ্রীকৃষ্ণের বিরহ জ্বালা দহন জ্বালা নিয়ে ঘুরে বেড়াচ্ছে যে তারা আর সইতে পারছে না। তারা যে ভগবান শ্রীকৃষ্ণের যে তিনি পরম স্বামী ছিলেন, তার বিরহ অনুরাগ বেদনা তারা সইতে পারছে না, তাই বিচরণ করতে লাগলেন। বিচরণ করতে করতে একজন বলল যে তোমরা কেন কষ্ট পাচ্ছ, যাও বৃন্দাবনে যাও, বৃন্দাবনে গেলে তোমাদের সুরাহা হবে, তোমরা আনন্দ পাবে। সেই জন্য বলি যে বৃন্দাবনে গেলে, যখন বৃন্দাবনে পৌঁছালো তারা, তখন গিয়ে দেখলো যমুনা, যমুনা তটে যেতে বললো তার, যে বৃন্দাবনে যাও যমুনার পাড়ে, সেখানেই তোমরা তোমাদের যে কষ্ট দহন জ্বালা সমস্ত কিছু শান্ত হয়ে যাবে। তখন তারা কি করলো, তখন তারা যমুন বৃন্দাবনে যমুনা নদীর পাড়ে গেল, দেখছে যমুনা কলকল ছলছল করে বইছে, আনন্দে উৎফুল্লিত যমুনা। তখন তারা দেখে বলছে, ষোলো হাজার একশো জন দেখে বলছে সেই স্ত্রীগণ যে ভগিনী, যেহেতু তিনিও তার পত্নী ছিলেন, তাই সেই রূপে ভগিনী মানে বোন, তার জন্য বলছে যমুনা ভগিনী, তুমি কি করে এত আনন্দ উপভোগ করছো? ভগবান শ্রীকৃষ্ণ তোমারও তো প্রাণপতি ছিল, তোমারও তো স্বামী ছিল, তোমার কি তার বিরহে একটুও কষ্ট হয় না, যন্ত্রণা হয় না? দেখো আমরা কীরকম দহন জ্বালায় জ্বলছি, কীরকম কষ্ট বেদনা আমরা অনুভব করছি, তুমি কি করে এত আনন্দে আছো বলতে পারো? তখন বলছে যমুনা, তোমরা কি আমি কি করে আনন্দ আছি সেটা জানতে চাও? তার জন্য এই যে বললাম না, রাধা কুঞ্জ শ্যাম কুঞ্জ গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন। রাধা কুঞ্জ শ্যাম কুঞ্জ গিরি গোবর্ধন। তখন যমুনা বলল, যাও গিরি গোবর্ধন, গোবর্ধন গিরি গোবর্ধনের সম্মুখে চলে যাও তোমরা, গিরি গোবর্ধন। এবং সেই গিরি গোবর্ধনের কাছে গিয়ে, শুধু গিরি গোবর্ধনের কাছে গেলে হবে না, গিরি গোবর্ধন স্থানে একটি স্থান আছে, সেটার নাম হচ্ছে কুসুম সরোবর। সেখানে যাও, গিয়ে দেখবে ভগবানের প্রিয় সখা, প্রিয় ভক্ত পরম জ্ঞানী শ্রী উদ্ধব তিনি লতা পাতা গুল্ম বৃক্ষ হয়ে সেখানে বিরাজ করছেন। যাও, তারাই তোমা তিনি তোমাকে তোমাদেরকে সবাইকে মনের যে দহন জ্বালা সমস্ত কিছু নিভিয়ে দিতে পারবে। তখন শুনে ষোলো হাজার একশো জন কি করলো, সেই কুসুম সরোবরের দিকে গেল। কুসুম সরোবর মানে কোথায় না, ওই যে গিরি গোবর্ধন, গিরি পর্বত, মানে গিরি পর্বত ঠিক নয়, যে গিরি গোবর্ধন পর্বতের কাছে সম্মুখে গেল। সেখানে কুসুম সরোবরে গিয়ে দেখছে যে সত্যিই তো, যখন দেখলো উদ্ধবজিকে প্রার্থনা করলো সম্মুখে আসার জন্য, তখন সর্বপ্রথম উদ্ধবজি মানে উদ্ধব তিনি তো জ্ঞানী ছিলেন, তাই উদ্ধব যে মানে প্রেম ভক্তি তার মধ্যে তিনি বৃন্দাবনে ওই কুসুম সরোবরে গুল্ম লতা পাতা হয়ে রয়ে গেছেন এবং সেই জন্য তিনি তাদেরকে সেই কৃষ্ণ রাধা কৃষ্ণের প্রেম, রাধা কৃষ্ণের ভক্তি আস্বাদন করালেন। তারপর তাদের হৃদয় জ্বালা শান্ত হলো, তখন তারা মুক্তি লাভ করলো। জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনারা কমেন্ট করছেন না, লাইক করছেন না, দেখুন কমেন্ট করলে আমার, আমি বুঝতে পারবো যে কীরকম কি হচ্ছে না হচ্ছে, বা আপনাদের মতামত থাকতেও পারে। তো কমেন্ট করবেন, লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন। এবং আজকের মতো এখানে Jay Guru, জয় শ্রীকৃষ্ণ, Radhe Radhe.